হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি নেক্সট ভিডিওতে বারুইপুরের পেয়ারা বাগান অবশ্যই দেখাবো। তো এই যে যাচ্ছি, আর নিশ্চয়ই তোমরা পেয়ারা বাগানগুলো দেখতে পাচ্ছ। দেখো এদিকটা কিন্তু বেশিরভাগটা হচ্ছে পেয়ারা বাগান, তারপরে কলা গাছ, আম গাছ, জাম গাছ, জামরুল গাছ, এই সমস্ত ফলের গাছটা বেশি পাওয়া যায়। পানি ফলের সময় পানি ফল এগুলো এই দিকে ভীষণ হারে হয়। তো এই দেখো এই দিকটা কিন্তু শুধুই পেয়ারা বাগান, শুধুই পেয়ারা বাগান। আর আমাদের বারুইপুর কিন্তু পেয়ারার জন্যই বিখ্যাত। যদি আমরা কোথাও যাই, যদি শুনে যে আমরা বারুইপুর থেকে আসছি, তো আগে না সব দেখি পেয়ারার কথাগুলোই বলে। তো আর এই যে ভর দুপুরবেলা আমি এখন যাচ্ছি না, এত গরম লাগছে, এত গরম লাগছে, কিন্তু তার মধ্যে থেকেও মানে ভিডিও করতে এতটাই ভালোবাসি যে ভিডিও না করলে যেন একটা মনের মধ্যে একটা অস্বস্তি বোধ করে যে কিছু একটা হলো না, কিছু একটা করলাম না। তো দেখো পেয়ারা বাগানগুলো দেখছি আর ভাবছি যে এই ভিডিওগুলো শেয়ার করলে তোমরাও খুশি হবে, আমিও খুশি হব। তো এরকম পেয়ারা বাগান আর কোথায় কোথায় কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণই ভালো লাগে। এদিকে দেখো পুরোটাই শুধু পেয়ারা বাগান, শুধু পেয়ারা বাগান। তো আমাদের এই সাইডে কিন্তু পেয়ারার দামও কম। পেয়ারা খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কিছু কিছু পেয়ারা দেখতে পাচ্ছ যে প্লাস্টিকে করে মোড়া আছে, ওটা কেন রাখে আমি নিজেও জানি না। যদি কেউ জেনে থাকো যে পেয়ারাগুলো ওইভাবে কেন মুড়ে রাখে, অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার যদি ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে পাশে থেকেও সাপোর্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, বারুইপুর মার্কেটের ভিডিও দেখাবো। ততক্ষণ টাটা, বাই বাই।